আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এখানে সব ডালা টালা সাজানো হয়ে গেছে, এখন যাবে, মানে আমরা যাব স্টেজে। খাবার ডেকোরেট করা হয়েছে, এই যে ফল, সবই কিন্তু ফল। আমাদের খাওয়ার যেই সবাইকে যে খাওয়াতে হবে গেস্টের জন্য শসা কাটা হয়েছে, প্লাস এই চিকেন ললিপপ, তারপরে হচ্ছে বিরিয়ানি করা হয়েছে। এই যে বিরিয়ানি, না না আপি এখন না, বিরিয়ানি এখানে করা হয়েছে। আর এখানে মাংস রান্না করছে আম্মু কিছু, এটা হচ্ছে আমার জামাইয়ের জন্য করছে পরে। আর এই যে এখানে মানে মানুষ যেহেতু বেশি সে কারণে দুই জায়গাতে রান্না করা লাগছে। আর এখানে যে ব্রেস্তা লাস্টে দিবে উপর দিয়ে, ভাব হচ্ছে, আমি আবার ঠিক করে রাখলাম। তো এই রান্নাঘরের অবস্থা এখন তো সবকিছু গুছগাছ হয়ে গেছে, সব কাজ করে ফেলছে আম্মু।
ঠিক আছে? হ্যাঁ।
একটু উঁচু করো,
ফুল তো সামনে চলে আসে।
ফুল এরম থাকো।
কিন্তু গান দিতে সময় লাগতেছে অনেক।
হ্যাঁ।
আরে ওই মাথা একদম ধরো, এবার ছোট উষা টান টান করে যে এইভাবে। হ্যাঁ এটা ঠিক আছে। এবার যারা নাচো, এবার দূরে থেকে ছবি তোলো। তা তোমার কি কইছে? আরে না আসো। ওইখানে নাচো।
তাবিয়া সরে যাবা। এই কেক থাকবে সামনে লাইন ধরে
আগে লাইন ধরে ধরে নিয়ে যাবে।
কাকি এটা নে, এটা নে,
আসো তবে না না, তুই ছোট ফালাই দিস. আম্মু তুমি কি নিছো মা? আমার মা
যাক নিচে। এই থাল নেওয়ার কেউ নাই।
পারবা না এটা দেখো তো। তাবিয়া ওইটা নেওয়া যাবে না।
মানে একটা লাইন ধরে পরিবেশ
হ্যাঁ তাবিয়া আগে, তাবিয়া আগে। এই যে এখানে দাঁড়া থাকো, এখানে দাঁড়া থাকো।
হ্যাঁ টেবিলের উপর রেখে চলে যাবা।
যেভাবে সেভাবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওরে বাবা, আমার মেয়ে আগে। হ্যাঁ আসো আয়রা, আসো আয়রা। হ্যাঁ এখানে এই তো।
এই ধরো ধরো।
হ্যাঁ এক সাইডে রেখে দিয়ে আস্তে আস্তে, এত তাড়াহুড়া করলে তো।
হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকো। স্টপ স্টপ। হ্যাঁ নিচে
হ্যাঁ যাও, হয়ে গেছে তো, কেকই তো আনা হয়নি। আচ্ছা এগুলো এগুলো পাখি নিচে রাখ, সামনের দিক।
খাবারের ঝুড়িটা নিচে রাখলে
এই যে এগুলো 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 নিচে রেখে দিই,
না না, আমি খাইনি।
খাবার ঝুড়ি নিচে রাখ।
এগুলো নিচে রাখ, ধরে নিচে রাখো। হ্যাঁ এত সুন্দর হয়েছে।
নষ্ট হয়ে যায়। ওই দেখেন আমার তান তান তুমি কি নিয়ে যেতেছো দেখো একটু। এটা কি আব্বা?
কেক, এক কথায় আমাদের প্রিয় কেক।
কেক। আরে মা গো মা, এটা কি হইল রে?
আল্লাহ,
ক্ষীর কিন্তু চারজনই খাবে।
আগে কাটবা নাকি?
কেকটা আমরা আগে কাটি।
কেকটা আগে কাটো।
কেকটা কাটো। এক জায়গায় ধরো।
তাহলে কেক কাটো।
হারানো যাবে না।
দেখো কেক কাটতে।
আরে কবি তো হ্যাপি
হ্যাপি।
বোবা বোবা কাজটা লইব।
আমরা বলবো।
আপু ওটাও খাবে না
তাবিয়া ওটা পুঁথি কিন্তু মনে হয়, আম্মু খায়ও না কিন্তু আগে।
কি?
আচ্ছা এবার কেকটা কেটে দিই। হ্যাঁ
হাত লেগে যাচ্ছে। হ্যাঁ হয়েছে,
মামা আসো, সাইড দিকে একটু খেয়াল করে আসো। হ্যাঁ, গোলাপের নাম আসো।
ওই কোনা
আচ্ছা, আগে বলে বাপের দিতে হয়।
টাকা
টাকা দেওয়া লাগবে?
না, টাকা দিতে হইব। টাকা তো দিতে হইব।
তাহলে দেবো, আমি তো টাকা দেওয়া লাগবে।
টাকা ঠিক হবে না, আমার কিন্তু এখন টাকা দিইনি গেট ধরার, এটা কিন্তু ঠিক হবে না। টাকা না না, ও ট্যাক্স দিতে হবে না, ঢুকলো যে ট্যাক্স তো দিইনি এখনো, ট্যাক্সও পে করিনি।
না না
একদম জিএসটি বাই বাকি
ট্যাক্স আরেক সরকার নিয়ে নিয়েছে তো এই যে।
5 টাকা তো ট্যাক্স।
না না,
আমার এই বাড়ির ট্যাক্স 1200 টাকা, তুমি 5 টাকা ট্যাক্স দিয়ে।
আমার কাছে যে আবেদনটা আসছে সেটাই তো দেওয়া হয়েছে।
আমার
কাছে 2 টাকা আবেদন আসছে, 5 টাকা।
2 টাকাই
আমি তো মনে করছি ফ্রি ফ্রি। দুইটা চামচ দিয়ে দুজনে খাওয়াই।
যদিও সে মনে করছিল ফ্রি ক্ষীর খাওয়াবে মেয়েকে, খাওয়াইতে পারলো না এক সাইড থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই চামচটা তানজিলার। হ্যাঁ, নাহলে আবার কাছে এলোমেলো হয়ে যেতে পারে।
হুম,
এই চামচটা থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো না, ওই যে আমার মায়ের সঙ্গে করে রয়েছে, আমার মায়ের সঙ্গে করছে। দাও
একটু একটু করে দাও।
ওদেরকে আরেকটা চামচ, তোমাদের জন্য চামচ। কেন?
তাবিয়া বলতেছে क्या बात है, क्या कर दिया।
দাদা হয়তো।
क्या?
নাও নাও। এটা কি তুমি ক্যাশ বাক্স দুলাভাই? দেবো তিশা? দুলাভাই বলে ক্যাশ বাক্স তান।
যদি তান রাখে।
না না, এখানে তান ক্যাশ বাক্স, এখানে তাবিয়া ক্যাশ বাক্স। এই বাসায়
না, তাবিয়া 2 টাকা বেশি চেনে না, থাক ওর দুটা ক্যাশ বাক্স।
ক্যাশ বাক্স
যাবো তোমার পর্ব। এই যে আমার বিয়ান।
ভালো আছে।
চলে এসেছে বিয়ে ছাড়া। ভয় করে না, বিয়ে ছাড়া ঘুরে না তো।
আমার বিয়ে তো রয়েছে, সমস্যা।
হ্যাঁ,
বিয়ে ভরসা না।
সবাই যদি বেঠিক কথা কয় তাহলে হয়, একজন দুইজন তো থাকা লাগবে ঠিক কথা বলার।
সেরা না ওটা ক্যাশ বাক্স।
আর তান তাবিয়া মানে আনালো, তাবিয়া খাইলো না।
এরা হচ্ছে পাসওয়ার্ড।
এদিকে এদিকে।
এদিক।
আল্লাহ তাবিয়া হাতে আর নিয়ে নিল।
আমার হাতে আসলে তুমি পাবা না বলো।
হ্যাঁ তো ভাইয়া নিয়ে নিল।
তোমার সাথে পরে হিসাব হবে বলো।
এটা আমার
আগে
করে নিবো। আচ্ছা
আগে বাচ্চাদের খাওয়া দেন।
অপেক্ষায় আছে।
তাবিয়া
ছেলেরা তো বহুত খাওয়াইছেন, আর কত খাওয়াইবেন?
তাই তো মেয়েকেও একবার খাওয়াইছে সেই গত বছর,
বিয়াই খাইবো,
বিয়াই খাবে। আর পিছনে খালি এই বাচ্চারা দিয়ে দিলাম। আমার বিয়াই দিচ্ছে। গল্পে কয়ে যে বিয়াই আগে তারপর বিয়ে।
খেয়াল নিল, মন থেকে ভালোবাসে না, দেখি জানি খেয়াল হয়।
ফুলকিক দাও, এটা ফুলকিক দাও।
আসো।
আমি বিয়াইকেও ভালোবাসি, বিয়ে ভালোবাসি, বুঝছেন?
ভালো না তাহলে এমনি ভুললাম।
খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও।
ও বিয়ে আরেকটা আছে, আমি একটাই খাবার খেতে দেবো।
করে দাও, খাইতে দাও।
পরে আমরা নিবো বললাম না,
দিয়া
বেনের হাতে কি খাওয়া দাওয়া।
তাবিয়া, তাবিয়া।
তারপরে আবার শেষ
বাবা যাও।
না, এবার দাও সবাই, বিয়াতে খাবার দিয়ে দাও।
হাত দেয় না, হাত দেয় না।
আমি আর তাবিয়া দিয়ে আসি।
তুমি খেয়ে দিবা?
আমি মা ওরা সবাই।
ওরা আপুর টাকা তুই
ঠকাই না।
আরে তাবে রাগ করছে ওই জন্য মা খাওয়াই দিতেছে।
ভাইকে এক চামচ না দুই চামচ খাওয়াবা।
এই
মিষ্টি পছন্দ করে নাও।
এ নাও।
নাও।
না, কি আমি কি রাখবো না? আমাকে মন না।
তান সরি বলো।
আরে বোকা, ওর কাছে রাখলে কি হয়?
আমি বলছি
এই না, ওইটা নয় যে এটা তাপে তাপে।
দাদি দিল, দাদি দিচ্ছে, দাদি দিচ্ছে। সব খাবার।
এবার যা
আনকে দিল।
এই তো
মিষ্টি খাবারটাই ভালো লাগছে না?
এটা বেস্ট ইয়ে হয়েছে খেজুরের গুড়।
তোমরা ধরতেই পারো না, বুঝতে পারো।
হ্যাঁ।
এটা খাবে এখন, খাওয়াচ্ছে, খাওয়াই দিচ্ছে।
বসে বসে খাচ্ছে। দেখি আমি একটা খাওয়াইছি।
নাচ দিচ্ছে, নাচ, নাচ।
সবাই এত করছে খাওয়ানোর কথা।
তান খাওয়ার পায়ে সারে ভুলেই গেল। হ্যাঁ
আরে আমি কইছি আমার তো খাতে হবে স্পেশাল।
ভয় পাইতাছে শালারে বাবুরে।
দাও দাও।
মনে করতেছে
কইও ধরি না আমি।
আমার ভাই, বুঝছো?
চলে আসলো।
আমার সেটা সোজা করে
অমনই ছিল।
আসো।
আমার সাথে দেখা। তোরা দুজনে খাওয়াবি, তোরা দুজনে যাবে।
কেকটা
দিকে তাকায় না।
কেক না।
দিস পয়সা, ও পয়সা নিচে দোলনা নিচে।
আবার পরে কতক্ষণ বসে থাকবে আপু?
এনাম
আম্মু।
এনাম আই
আমার শাশুড়ি, ছোট শাশুড়ি।
ছোট শাশুড়ি।
তুমি বলে ক্ষীর খাবা? একটু ক্ষীর খাওয়া। খাওয়া দাও।
এখানে আসো।
আয়রা দাও।
কই?
ঝিলিকা।
মডারেটর এসেছে, মডারেটর। দুজন মডারেটর এসেছে না? এটা হয়নি, একটা মানে এক মান্থ হয়নি, হয়েছে?
নিউ জয়েনিং
ওয়ান মান্থ হয়েছে মডারেটর। ও হয়েছে, হয়েছে। তো টি আহারে কি মডারেটর আমাদের।
কানে কষ্ট, হ্যাঁ আহারে।
আরে শরমে মরে যাচ্ছে। শরমে ভরে গেল।
যা যা ভিডিও করতেছে।
আর অন্যজনের কাছে দিয়ে আসেন আপনি আর আপনি।
যাচ্ছি।
আরো কারো কেটা কেটা লাগবো সেটা বলতে হবে।
নির্বাচনে দাঁড়াবো তো।
আমি আপনার জন্য ভোট করবো না, বুঝছেন?
তাই না? আমি জানি আমার বিয়ার যে কটা আছে, আসলে পারে হয়ে যাবে।
সব জাদু তোমাদের নষ্ট করে লাগছে।
তাহলে সামনে ইলেকশন করা লাগবে, তাই না?
অবশেষে আমরা খাচ্ছি একসাথে। আমাকে ইনি খাওয়াই দিচ্ছে। গান হচ্ছে, গান গান।
আপু সাবধানে যাও।
এই যে
হ্যাঁ
আচ্ছা
এনারা চলে যাচ্ছে,
গেলাম আঙ্কেল।
দেখো বেশি রাত হয়ে গেছে, সাবধানে যেও।
দুজনে ছবি তুললাম না দুজনে,
হ্যাঁ তুমি তোলো নাই কেন?
এটা ঠিক।
টাটা টাটা। সবাই খাওয়া দাওয়া করতেছে, এই যে খাওয়া দাওয়া চলছে। কাকির লেট হয়ে গেল কেন?
কি
আপনারা লাস্ট কেন?
আমি এমনি ইচ্ছা করি,
সবার খাওয়া শেষ?
ইচ্ছা করে পরে খাচ্ছি, যে আমার বাড়ি তো দূরে না।
তাই তো, হ্যাঁ। এখন খাওয়া হচ্ছে লাস্টে, সবাই যে যার মতো রেস্ট নিচ্ছে।
ঘরের মধ্যে।
তো ওইদিকে ওরা এখনো এনজয় করতেছে, নাচ গান করতেছে। আমি হচ্ছে খুলে ফেলবো, অনেকটা টাইম পড়েছিলাম তো এখন আর ভালো লাগছে না, তো আমি একা একা এগুলো হচ্ছে খুলবো। ওরা সবাই এনজয় করতেছে, এর জন্য কাউকে ডাকি নাই। সব জিনিস পরা তো খুবই ইজিলি পরে ফেলন যায়, কারণ মানুষ তো পরায় দেয়, আর খুলতে গেলে কষ্ট, খুবই কষ্ট হয়নি যে একা একা মনে হয় না একা একা পারবো, কারণ এগুলো একা পারার মতো না, কাউকে ডাকতেই হবে। কেউ খাচ্ছে কেউ নাচতেছে, এজন্য কাউকে আর ডাকলাম না, কিন্তু একা একা তো এগুলো পারাও যায় না, ঠিক না বলেন? তাও খুললাম, দেখি একা একা কতটুকু খোলা যায়। তো একটা একটা করে খুলে নিব আমি, খুবই প্যারাদায়ক। ওরে বাবা, এগুলো খুলে এক জায়গাতে রাখতে হবে। এই যে একা একা পারতেছিলাম না, চাচিকে নিয়ে আসছি, কারণ এই যে মাথায় এই ইয়ে লাগানো হয়েছে, খোপা করা হয়েছে, তো এটা না দেখে খোলা যাচ্ছে না।
আর তাছাড়া অনেকগুলা ক্লিপ।
অনেকগুলা ক্লিপ তো একা সম্ভব না নিজের খোলা। এই তো সব খুলে টুলে একদম ইয়ে হয়ে গেছে, এখন জাস্ট মেকআপটা ধুয়ে আসবো। মেকআপ ধোয়া আরেক প্যারা, চোখের নিচে কালো হয়ে যায়, এদিক কালো হয়ে যায়, তারপরে আর কাউরে চেহারা দেখানো যায় না। তো যাই হোক, ফ্রেশ হয়ে নিয়ে একদম।